যেহেতু কলামিস্ট, আমি লিখি, আমার সংগ্রহেগুলো থাকে, পয়েন্ট বাই পয়েন্ট আমি অন্তত 10টা সংবাদ মাধ্যমের হেডলাইন বের করে দিব যে জামায়াত ইসলামের আমির এই কথা বলেছেন। তিনি ওই সময় আরও দু একটা কথা অগ্রহণযোগ্য বলে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার যে কথা বলেছিলেন তেজগাঁয়ে, সেই কথাটা নিয়ে পরে আবার ব্যাখ্যা দিতে হয়েছে। আমি এটা মিন করিনি, আমি ক্ষমার দৃষ্টান্ত রাখতে চেয়েছি, কিন্তু ফ্যাসিবাদ খুনিকে না, এই ব্যাখ্যা দিতে হয়েছে।
আচ্ছা সায়ন্ত ভাই, একটু ক্লিয়ার হওয়ার জন্য এই
তিনি বসুন্ধরা মিডিয়ায় গিয়েছিলেন ছুটে, সেটা একেবারেই প্রিম্যাচিউর একটা অবস্থা ছিল, মানে সেখানে আক্রান্ত হলে সেটাতে তাদের উপরে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেবার কারণে তাদের উপর রাগ ক্ষোভ আছে। বিএনপিও এই বদনামে জড়িয়েছে বসুন্ধরা গ্রুপের সঙ্গে জড়িয়ে, কিন্তু জামায়াতের আমির নিজেও সেখানে গিয়েছেন। ফলে তাদের কিছু কিছু মানুষ তো ভুল তো হতেই পারে, বা ভুল বক্তব্য দিতে পারেন, বা কোনো কিছু না বুঝে আকবারিও কেউ কেউ বলে ফেলতে পারেন, কিন্তু আপনার নেতা বা বিএনপির নেতা বা যে কে হোক, তারা তো মানুষের ঊর্ধ্বে নয়, মানুষ তো। সুতরাং এইভাবে করে আমি একটা কথা বলেছি বলে আপনি রাজনৈতিক বিশ্লেষক নিয়ে কটাক্ষ করবেন, আপনি আমাকে নিয়ে চ্যালেঞ্জ নেবেন, এইসব করবেন, এটা না করে আপনি আমার ভাই, আপনাকে আমি পছন্দ করি এবং আমি চাই আপনি রাজনীতিতে টিকে থাকেন, পারলে বা সমকালের ওই রিপোর্টের চ্যালেঞ্জ নেন।
সায়ন্ত ভাই, আপনি কিন্তু এখনো 80% দখল এবং জামাত আমির এটা বলেছেন, এটা আপনি এখনো বের করতে পারেন নাই।
আমি একটু সায়ন্ত ভাই এটা একটু ক্লিয়ার হতে
এই যে
আপনি
চাই, এটা কি
বললাম, এই যে বিএনপি ক্ষমতার, এই যে দেখেন, আর এই যে
এই লাইনটা বের করতে পারেন নাই। আপনি এটা বের, আপনি রাজনৈতিক বিশ্লেষক, সবই ঠিক আছে।
শান্ত ভাই
আপনি পড়েন, বিএনপি ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে
হ্যাঁ, কি লেখা আছে?
এই কথাটি জামাতের আমির
ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে
বিএনপি দখল করেছে, এটা
কাকে বলেছে?
হাট বাজার কিছুই বাকি রাখে।
একটা পত্রিকার রিপোর্ট, এইটা পত্রিকার রিপোর্ট আর আমিরে জামাতের কথা,
আর আপনার নেতার নামে লিখেছে, এই যে বলছে যে
এটা একটা পত্রিকার কথা লিখেছে। এটা কি আমিরে জামাত বলেছেন? বলেছে?
এই যে বলছে, আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
কে বলেছে? বক্তব্য ঘিরে, তো বক্তব্য ঘিরে এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির
আপনি জামাত ইসলামী যে